ভালো ছিল। শাকিব খানের সঙ্গে আপনারা যখন সিনেমা দেখবেন আপনারা দেখতে পাবেন, কারণ কাজ করতে গিয়ে আমিও ফিল করেছি এবং যখন শ্যুট করছিলাম তখনও সামনে সবাই বলছিল যে কেমিস্ট্রিটা দেখা যাচ্ছে, কেমিস্ট্রিটা দেখা যাচ্ছে। এই কথাটা আমি অনেক শুনেছি এবং আমি নিজেও ফিল করছিলাম। এর কারণ হচ্ছে he is very supportive as an actor. প্রথমত উনি অনেক ভালো অভিনেতা, উনি সুপারস্টার, মেগাস্টার, এটা তো আছে, এটা ওনার প্রাপ্তি, এটা উনি অর্জন করেছে এত বছরের ক্যারিয়ারে, উনি ইন্ডাস্ট্রিকে যা দিয়েছে। বাট এর বাইরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে উনি অত্যন্ত ভালো একজন অভিনেতা, এবং যখন আপনার সামনের কো আর্টিস্ট এত ভালো অভিনয় করে তো সেই এনার্জিটা আপনার মধ্যে ট্রান্সফার করে। তো সেটা আমাকে অনেক বেশি হেল্প করেছে আমার অভিনয়ের ক্ষেত্রে। আর আমি ওনার সাথে আসলে বন্ড ক্রিয়েট করার চেষ্টা করেছি। উনি বেশ চুপচাপ ছিলেন শুরুতে, তো আমি নিজ থেকে বন্ড ক্রিয়েট করার চেষ্টা করেছি, ওনার সাথে গিয়ে গল্প করছিলাম, কারণ আমাদের আসলে সেটে অভ্যাস আছে গল্প করার আমাদের কো আর্টিস্টদের সাথে, তো ওই কারণে গল্প করছিলাম। আরেকটা নিজ স্বার্থেই করেছি যে উনি আসলে আমি বিশ্বাস করি যে উনাকে যার সঙ্গে দাঁড় করিয়ে দিবেন, একটা গাছের সঙ্গেও যদি আপনি দাঁড় করিয়ে দেন উনি তার সাথেও ওনার অভিনয়টা করে চলে আসবেন। কিন্তু আমার জন্য খুব জরুরি হচ্ছে সেই বন্ডটা ক্রিয়েট করা আমার কো আর্টিস্টের সাথে, যাতে আমি ইজি ফিল করি আমার পারফরমেন্সের ক্ষেত্রে। তো আমি নিচ থেকে গিয়ে কথা বলতাম, তো যখন আমি কথা বলা শুরু করেছি উনি তখন গল্প করা শুরু করেছে। এবং বিশ্বাস করেন উনি খুব অনেক বড় একজন স্টার, উনাকে সহজে পাওয়া যায় না, আমরা ওনাকে দেখতে পাই না, উনি ধরাছোঁয়ার বাইরে, কিন্তু উনি কিন্তু যখন কথা বলেন, গল্প করেন, উনি আমাদের মতোই একজন, আমার কাছে মনে হয় যে সাধারণ মানুষ। ওনার সাথে আমি বসে কিন্তু গল্প করতে পারি, এটা খুব ভালো একটা বিষয়। ঈদ তো অনেক ভালো কাটলো। ঈদ বরাবরের মতো, যেহেতু আমার একটা সংসার রয়েছে, সো কোরবানি ঈদও ছিল, সো অনেক রকম দায়িত্ব ছিল, সেগুলো পার করছিলাম, সেগুলো সব করছিলাম। বাট মনে মনে মানে অপেক্ষা করছিলাম যে কখন সন্ধ্যা হবে এবং কখন আসলে আমি তুফান দেখতে যাব। আমার ফ্যামিলি গিয়েছে, আমার ফ্রেন্ডস গিয়েছে, কলিগসরা গিয়েছে, তো সেই অপেক্ষাটা ছিল এবং সন্ধ্যায় শেষমেশ গেলাম সিনেমা দেখতে। আর এই তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগার মতো একটা বিষয়। ঈদে সিনেমা রিলিজ পেয়েছে, ঈদের আনন্দের সঙ্গে তুফানের রিলিজটা আমার অবশ্যই একটা বাড়তি যোগ আমার জীবনে। সেই সাথে সারাক্ষণ কন্টিনিউয়াস আমি ফোনটা নিয়েই আছি, টিভিতে আপনারা যা যা কভার করছেন সব কিছু দেখছি, তো সময় তো খুব ব্যস্ত রাখছেন আপনারা আমাদের, তো ভালো লাগছে। রায়হান রাফির সঙ্গে কাজ করার সত্যি কথা মনে মনে ইচ্ছা ছিল, কারণ এই মানুষটা আসলে এমন একটা কাজ এ পর্যন্ত করে দেখিয়েছে যেটা আমার মনে হয় না যে এখন পর্যন্ত, মনে হয় না, আমরা জানি যে এখন পর্যন্ত এই ব্যাক টু ব্যাক হিট দেওয়ার ব্যাপার বা ব্যাক টু ব্যাক সিনেমা করার ব্যাপারটাই, হিট না হোক বাট প্রতি বছর একটা করে রিলিজ দেওয়া বা 2 বছর একটা সিনেমা রিলিজ দেওয়া, এটা খুব জরুরি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তো সে সেই সাহসটা করে, এবং অবশ্যই তার ফিল্মের কন্টেন্ট ভালো হয়, মেকিং প্রত্যেক সিনেমাতে সে তার মেকিং আরও বেটার করছে এবং ছাড়িয়ে যাচ্ছে। তো আমার সবসময় মনে মনে ইচ্ছা ছিল যে কখনো রাফির সঙ্গে কাজ করার যদি সুযোগ হয় আমি সেই সুযোগটা লুফে নিব। এবং সে আমাকে যখনই বলেছে, আমি জানতাম না সে আমাকে কিসের জন্য মানে কল করেছিল তার অফিসে যাবার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে যেটাই বলবে আমি সেটাই করব। তো অনেক ভালো লাগছে। এটা I think I am lucky যে দুটো আমাকে এরকম অনেকেই লিখেছে কমেন্টে বা ইনবক্স করেছে যে আপু আমাদের জেনারেশনের আপনিই একমাত্র যে পরপর দুটা সিনেমা আমরা আমাদের জেনারেশনে দেখলাম যেটা এত হাইপ সিনেমা এবং দুটো সিনেমাতেই আপনি ছিলেন। অবশ্যই এটা আমার জন্য অনেক গর্বের, অনেক ভালো লাগার। হ্যাঁ, চ্যালেঞ্জিং খুব বেশি ছিল না, কারণ আমি নিজেও 90 দশকটা দেখেছি, আমি ওই সময়ই বড় হয়েছি, তো বরং আমার জন্য অনেকটা নস্টালজিয়া ছিল এবং আমার জন্য অনেক ইজি ছিল। আমার মনে আছে যে যখন আমরা শ্যুট করছিলাম তখন আমরা এরকম ডায়লগ যখন দিচ্ছিলাম, আমার কথার মধ্যে মাঝে মাঝে কিছু শব্দ চলে আসছিল, যেমন কিউট। তো তখন রাফি আমাকে বলছিল, এই কিউট কি 90s-এ কি ব্যবহার হতো এই শব্দটা বাংলাদেশে এভাবে ব্যবহার করতো এত সহজে কেউ? তা আমি বলতাম হ্যাঁ করতো, কারণ আমি নিজে 90s-এর, মানে আমার ছেলেবেলাটা সেই সময়ের ছিল। তো অফকোর্স বরং অনেক নস্টালজিয়া কাজ করেছে, ওই গেট আপটা নিতে ভালো লেগেছে। আমার লুক টেস্ট যখন হচ্ছিল তখন আমাকে সেরকমই সকলের আমাদের এদেশের যারা মৌসুমী আপা কিংবা শাবনূর আপা, ইভেন ভারতের মাধুরী দীক্ষিত, ওনাদের যেই স্টাইলটা ছিল কাপড়ের এবং চুলের, সেটা আমাকে দেখানো হয়েছিল, তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমি তফাৎ আসলে দেখতে পেয়েছি। এখনকার চঞ্চল ভাই কেমন যেন অনেক রিল্যাক্সড, তখনও ছিলেন ভালো অভিনেতা তো বরাবরই, তখনও উনি ভালো অভিনেতা, মানে শক্তিশালী, এখনও শক্তিশালী, ওনাদের মধ্যে ওনাদের রক্তে অভিনয় মিশে আছে, সেটা নিয়ে কোনো কথা বলছি না। কিন্তু অ্যাজ এ পার্সন আমার কাছে মনে হয় যে চঞ্চল ভাই এখন অনেক রিল্যাক্সড, অনেক ফান লাভিং, এবং আমার কাছে মনে হয় উনি ওনার ক্যারিয়ারে এখন এমন এই সকল জিনিস হবার কারণ হচ্ছে উনি ওনার ক্যারিয়ারে এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যে উনি খুব স্যাটিসফাইড ওনার জায়গা নিয়ে। তো ওনার মধ্যে আমি কখনো কোনো কিছু নিয়ে কোনো সংশয়, ইগো, টেনশন এগুলো আমি দেখি না। আয়নাবাজির সময় কিছুটা ওনার মধ্যে আমি টেনশন লক্ষ্য করতাম, কিন্তু এখন আমি ওনার মধ্যে সেটা পাই না। ওনাকে আমার বরং আমাদের মাঝে সবচেয়ে ফান লাভিং এবং সবচেয়ে জলি মানুষ চঞ্চল ভাই ছিলেন। ওনার এই পরিবর্তনটা আমি লক্ষ্য করেছি। আপনারা আমাকে চান? অবশ্যই। তাহলে তো আমিও চাই। এখন চাইতে হবে ডিরেক্টরদের আমাকে। যদি ডিরেক্টর আমাকে নিয়মিত কাস্ট করতে পারেন, আমি যদি ভালো গল্প পাই, ডেফিনেটলি আমি নিয়মিত হতে চাই, সবসময় হতে চেয়েছি। প্রত্যাশা তো এটাই যে হল বেড়েছে অনেক, আমি শুনছি কিছু কিছু কোন মধুমিতা হলে আমার মনে হয় যে ভাঙচুর হয়েছে, এসব কথা শোনা যাচ্ছে, ব্ল্যাকের বিষয়গুলো শোনা যাচ্ছে। আমি বলবো যে একটু ধৈর্য ধরতে, কারণ আপনাদের ডিমান্ড থাকলে সিনেমাটাও হলে অনেক দিন, অনেক মাস, হয়তো বা এক বছরও থাকতে পারে যদি আপনারা চান। তো ধৈর্য ধরেন, সিনেমা তো থাকছেই হলে। আমি জানি যে সবার মানে সবাই অপেক্ষাটা করতে চাচ্ছে না, সবার আগেই সিনেমাটা দেখতে চাচ্ছে, কিন্তু একটু ধৈর্য ধরেন, আমরা আস্তে ধীরে সিনেমাটা দেখি। আমরা চেষ্টা করবো অগ্রিম টিকিট বুকিংয়ের, বাট না পেলে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনারা চাইলে সিনেমা হলে থাকছে, হলে থাকবে, দেখুন। এবং যত দিন যাবে যদি দেখি যে তুফান এখনও চলছে এবং মানুষ 4-5 বার করে সিনেমা দেখছে। আমার মনে আছে আয়নাবাজির সময় আমি এমনও মানুষ পেয়েছিলাম যারা 13 বার সিনেমা দেখেছে আয়নাবাজি। আশা করি তুফানের ক্ষেত্রেও সেরকম শুনতে পাবো। মাত্র তো তৃতীয় দিন, তবে অলরেডি শুনছি অনেকে আমাকে বলেছে যে আমি 3 বার সিনেমাটা দেখছি, টিকিট কেটে ফেলবো, কারণ আমি আমার কলিগদের নিয়ে যাচ্ছি, আমি আমার ফ্রেন্ডসদের নিয়ে যাচ্ছি এবং আমি আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি। এবং আরেকটা বিষয় বলে, আজকে আমার হাজব্যান্ডও আজকে থেকে তার অফিস শুরু হয়েছে, সে আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে যে তাদের অফিস থেকেও মেইল এসেছে যে তারা প্ল্যান করছে যে পুরো টিম একসঙ্গে তুফান দেখতে যাবে। সো এটাও খুব খুব মজার যখন এসব জিনিস দেখি। ওয়াও, এইটাই তো আমরা চাই। এরকম কখন কতবার শোনা যায়, এই যে একই পরিবারে 24 জন আসা এবং পুরো মানে পুরো অফিস একসঙ্গে আসা, স্কুলের টিচাররা একসঙ্গে আসা, আমার পিচ্ছি যেখানে যায় পড়াশোনা করে সেখানে সবাই আমাকে বলছে আমরা সবাই একসাথে দেখতে যাব, সেই কথাই কিন্তু ছিল। কিন্তু এখন আবার তারা ওয়েট করতে পারছে না একসাথে দেখা, তো সবাই আবার আলাদা আলাদা টিকিটও করে ফেলছে, বাট একসঙ্গেও দেখবে। এই যে সবার দল বল নিয়ে দেখার আনন্দ, এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে আনন্দের বিষয়। যে এবং আসলে আমার কাছে মনে হয় কি, সিনেমাটা আসলে একসঙ্গে দেখার বিষয়। কন্টেন্টটা এমন হওয়া উচিত যে আমরা ছোট থেকে বড় সবাই যাতে একসঙ্গে দেখতে পাই। এবং এখানে আমি একটু শাকিব খানের কথা উল্লেখ করতে চাই। উনি ওনার অভিজ্ঞতা এত দীর্ঘদিনের, ওনার সঙ্গে যখন আমি গল্প করেছি, উনি সিনেমা ইন্ডাস্ট্রি, ফিল্ম সব কিছু নিয়ে উনি ওনার থটসগুলো মানে শেয়ার করতেন আমার সাথে, সবার সাথে। তো উনি একটা কথা বলেছিল যে সিনেমাটা আসলে এখন এমনভাবেই তৈরি করা উচিত যাতে সবাই দেখতে পায়, সেখানে কোনো কিছু যাতে অবসিন না থাকে, সেখানে যাতে কোনো কিছু এমন কিছু না থাকে বা খুব বেশি ভায়োলেন্সও যাতে না থাকে যে সবাই মিলে উপভোগ করার জায়গাটাতে ব্যাঘাত ঘটে। তো এটাও খুব জরুরি আসলে সিনেমার ক্ষেত্রে, যাতে সবাই একসাথে মিলে মিলে দেখতে পারে, সেভাবেই সিনেমাটা নির্মাণ হলে আমার মনে হয় ভালো। ওপার বাংলায় যদি আমার ডাক আসে কেন নয়, সবাই সবার গণ্ডি ছাড়িয়ে যেতে চায়। ওপার বাংলা হতে পারে, এর বাইরেও হতে পারে। I would love to. মাত্র তো তৃতীয় দিন, আরেকটু সময় যাক। অবশ্যই তুফান ইটসেলফ is a সেরা সিনেমা।
তবে সবাই যেরকম আমাকে একটা সময় আমাকে পরিচয় দেওয়া হতো আয়নাবাজির নাবিলা হিসেবে, যেদিন থেকে শুনবো আপনারা তুফানের নাবিলা বলছেন, সেই হিসেবে আমাকে ডাকছেন, তখন বুঝবো যে হ্যাঁ, তুফানও হয়তো আমার জীবনে সেই।